হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো, আমি যেহেতু যদিও গাইনোকোলজিস্ট, কিন্তু আমার মেইন ফোকাস হলো ইনফার্টিলিটি, অর্থাৎ বন্ধ্যাত্ব তো নিরাময় ব্যাপারে আমি উৎসাহিত এবং আমি চেষ্টা করি আপনাদেরকে কিছুটা সহযোগিতা করতে। তো আজকে আমি কথা বলবো যে শুক্রাণুর পরিমাণ, সংখ্যা এবং শুক্রাণুর মোটিলিটি অর্থাৎ এর গতিশীলতা বৃদ্ধি কিভাবে করা যায় সেই ব্যাপারে। তো ইদানিং দেখতে পাচ্ছি, যদিও বলা হয় বন্ধ্যাত্ব ফ্যামিলি যদি বউর বাচ্চা না হয় তাহলে কিন্তু পুরো দোষটাই চলে যায় মেয়েদের উপরে এখনও। তো কিন্তু দেখা যায় যে ছেলেদের এবং মেয়েদের প্রায় সমান সমান আমরা ত্রুটি পাই এবং অনেক ক্ষেত্রে দুজনেরই থাকে 10%, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুজনের কারোই আমরা দোষ পাচ্ছি না, তবুও বাচ্চা হচ্ছে না। তো ইদানিং আমরা ছেলেদের স্পার্মের কোয়ালিটি বেশ খারাপ পাচ্ছি, কোয়ালিটি এবং কোয়ান্টিটি অর্থাৎ সংখ্যায়ও কম এবং মোটিলিটিও কম। এটাও বা আমাদের সভ্যতারই হয়তো বা একটা অভিশাপ বলা যেতে পারে। তো কেন কমে যাচ্ছে আর হলো এটার থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি? তো উত্তরণের কথাটাই বলি, কারণ উত্তরণ করতে হলে কি কি করতে হবে। একটা হলো ওজন নিয়ন্ত্রণ করতে হবে, ওজনটাকে স্বাভাবিক ওজনের মধ্যে রাখতে হবে। হ্যাঁ, কারণ স্থূলতা বা অতিরিক্ত ওজন কিন্তু টেস্টোস্টেরনের পরিমাণও কমিয়ে দেয়, স্পার্মের কোয়ালিটিও খারাপ করে ফেলে। আচ্ছা, তারপরে হলো যে জীবনযাপন কীভাবে করতে হবে। এই যে যেমন স্মোকিং, অতিরিক্ত কফি পান, ড্রিঙ্ক করা, বা কেউ কেউ গাঁজা বা বিভিন্ন ড্রাগে আসক্ত থাকেন, তাদেরও কিন্তু এগুলিকে কিন্তু ত্যাগ করতে হবে, কারণ এগুলি সবগুলি কিন্তু আপনার স্পার্মের কোয়ান্টিটি এবং কোয়ালিটি আর আপনার সক্ষমতাকেও কমিয়ে দেবে। আর তার মধ্যে ধূমপান হলো এক নাম্বার। ধূমপান কিন্তু বীজের মোটিলিটি একদম ড্রাস্টিক্যালি কমিয়ে ফেলে। আচ্ছা, তারপরে হলো যে আপনার খাদ্যাভ্যাস কেমন থাকা উচিত। আমরা ইদানিং দেখতে পাই যে ময়মনসিংহ শহরে আগে কয়টা রেস্টুরেন্ট ছিল, এখন পথে ঘাটে মোড়ে সব জায়গায় রেস্টুরেন্ট। এবং আমাদের নিম্ন মধ্যবিত্তরাও কিন্তু এখন রেস্টুরেন্টে খেতে পছন্দ করি। আর যারা অফিসে জব করেন বিভিন্ন একটু উচ্চবিত্ত, তাদের তো এটা বিলাস বলা যায়। আবার প্রয়োজনেও অনেক সময় দেখা যায় যে দুপুরবেলা একটু খেয়ে আসি, বা কোনো কারণে। কারণ গতকাল আমার এক পেশেন্ট আসছিল, তার ওজন, হাজবেন্ডের ওজন 120 কেজির উপরে, উনি নিজেও জানেন। তা আমি যখন জাঙ্ক ফুড বা খাওয়া নিষেধ করলাম, প্রসেস ফুড, উনি কিন্তু তখন ওই ই করলেন, বললেন যে আমার তো ওইটা খুব খেতে হয়, কারণ আমার বিভিন্ন আমার প্রফেশনাল কারণে এই আমার বিভিন্ন গেস্টদের সাথে বিভিন্ন রকমের যে ইগুলা হয়, গেট টুগেদার হয়, সেগুলি কিন্তু হোটেলে, এবং সেই জন্য আমার খাওয়াটা বেশি হয়ে যায়। তো এইভাবে আমরা প্রসেস ফুড কিন্তু খাওয়া যাবে না। প্রসেস ফুড খেলে কী হয়? প্রসেস ফুডে কিন্তু সুগার থাকে, অ্যাডেড সুগার থাকে, এমন কিছু মশলা বা ওই টেস্টিং সল্ট থাকে যেগুলো সুস্বাদু করে কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তারপরে যে খাদ্যের যে খাবারগুলি আমি খাই সেগুলো কিন্তু কোনো ফ্রেশ না, এগুলো কিন্তু অনেক দিনের পুরনো এবং ফ্রিজিং করা খাবার, এতে কিন্তু খাদ্যের মান কমে যায়। এদের যে ভিটামিনস, প্রোটিন আমরা মিনারেলস পাই নর্মালি ফ্রেশ ঘরের খাবারে, এতে কিন্তু এরকম থাকে না। এগুলো কিন্তু আমাদের শরীরের অন্যান্য ক্ষতির মধ্যে স্পার্মের কোয়ান্টিটি এবং কোয়ালিটিও কিন্তু খারাপ করে। তারপর অতিরিক্ত ভাজা বা ড্রাই ফুড, আমরা যেমন ওই যে বিভিন্ন চিকেন ফ্রাই এই বা ওই যে ড্রাই করে যে খাবার বারবিকিউ যে ইদানিং ছেলেমেয়েরা খায়, এতে কিন্তু আপনার খাবারের ই কমে যায়। আর এতে কিন্তু আপনার AGE তৈরি বেশি হয়, এটা আমাদের শরীরের জন্য ভীষণ রকম টক্সিক। হ্যাঁ, এবং এই টক্সিক সব সেলের মধ্যে যায়। এবার স্পার্মও কিন্তু একটা সেল, এটাকেও নষ্ট করে এর কোয়ালিটি। কাজেই আমরা সেদ্ধ সেদ্ধ খাবার, ঘরের খাবার, ফ্রেশ খাবার এগুলি খাবো, কম মশলাযুক্ত খাবার। তো খাবারের মধ্যে আমরা ফ্রেশ শাকসবজিগুলি খেতে পারি, পালং শাক, লাল শাক, তারপরে হলো আমরা এই যে সিজনাল সবজি, সিজনাল ফল, হ্যাঁ, বিশেষ করে টক ফল, আমলকি, পেয়ারা, আমড়া, তারপরে হলো যে জাম্বুরা, এগুলো খেতে পারি, আপেল খেতে পারি, একটা বেল খেতে পারি, ড্রাগন ফল খেতে পারি। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এগুলো কিন্তু আপনার স্পার্মকে কোয়ালিটি ইমপ্রুভ করবে এবং আপনার ইয়েও বাড়াবে, আপনার আর সক্ষমতাও বৃদ্ধি করবে।
আর হলো অতিরিক্ত স্ট্রেস। আমরা এখন প্রতিদিন ছুটছি ছুটছি ছুটছি, জীবনের অতিরিক্ত স্ট্রেস নেওয়া যাবে না। স্ট্রেস কী করে? কর্টিসল বাড়াবে এবং টেস্টোস্টেরন লেভেলটাকে কমিয়ে দেবে। টেস্টোস্টেরন লেভেল কমে গেলে সক্ষমতা আপনার কমে যাবে। তো বাচ্চা না হওয়ার জন্য যেমন ভালো কোয়ালিটির স্পার্ম এবং মোটিলিটি ভালো থাকতে হবে, তার সাথে আবার আপনাকে ইয়েও থাকতে হবে, ওই সক্ষমতা থাকতে হবে। যদি সক্ষমতা ভালো না থাকে তাহলে কিন্তু আপনি স্পার্ম ডিপোজিট করতে পারবেন না, তাহলে কোত্থেকে বাচ্চা হবে? অনেকে বলে যে আমার তো স্পার্মের কোয়ালিটি খুব ভালো বা স্পার্ম ভালো, দেখেন ম্যাডাম, কিন্তু ওয়াইফ বলে যে সে সক্ষম না, মাসে একদিন দুই দিনও থাকতে পারেন বা প্রিম্যাচুর ইজাকুলেশন থাকে, তাহলে কিন্তু এটাতে হবে না। আপনাকে কিন্তু সক্ষম হতে হবে, অ্যাডিকুয়েট ডিজায়ার থাকতে হবে। তারপরে হলো যে এই জন্য আমাদেরকে এই ফ্রেশ ফুড যেগুলোতে ভিটামিন এ, সি, ই, তারপরে এগুলি থাকে, হ্যাঁ। আর হলো আমার অতিরিক্ত ওয়েট কমাতে হবে। আর হলো খাবার দাবারের ব্যাপারে ফ্রিকোয়েন্ট খাওয়া যাবে না, সময় মতো খেতে হবে। আমি বলি যে 3 বেলা খাবেন, সকালে 2 বেলাও খেতে পারেন। সকালে খাবার 10টার দিকে খাবেন, দুপুরে খাবার আর দুপুরে স্বাভাবিক সময় খাবেন, আর রাতের খাবার সন্ধ্যা 8টার মধ্যে খাওয়া শেষ করবেন, তারপরে আর খাবেন না। এই যে রেস্টিং পিরিয়ডটা 8টার থেকে সকাল 10টা পর্যন্ত, এই সময় কিন্তু আপনার শরীরে রিমডেলিং হবে, আপনার ফ্যাট কমবে, তারপর আপনার ইয়েও কমবে, আপনার স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই বাড়বে। আরেকটা হলো যে বিভিন্ন ল্যাব থেকে আপনি অনেক সময় পরীক্ষা করে নিয়ে আসেন, তো ল্যাবের মোটিলিটি দেখার জন্য কিন্তু দুইটা ভাগ আছে, একটা হলো ফাস্ট মোটিলিটি, প্রোগ্রেসিভ মোটিলিটি, আর একটা হলো স্লো মোটিলিটি। দেখা যায় গড়ে দেখা যায় 80%, দেখা গেলো তার 10% মাত্র অ্যাডিকুয়েট মোটাইল আর বাকিগুলো মোটাইল না, কিন্তু গড়ে 80%, এটা কিন্তু হবে না। কাজেই ল্যাবের টেস্টগুলোতে আমরা অনেক সময় কিন্তু করে নিয়ে আসলেও কিন্তু আমরা আবার করে নিই, কারণ হলো যে ওইখানে ওইভাবে হয়তো বা থাকে না, এটা করা উচিত। তো আর যেটা করতে হবে সেটা হলো যে ওই যে আপনাকে এক্সারসাইজ করতে হবে, অথবা যেটা হলো টেস্টিসের যে স্পার্ম তৈরির যে প্রসেসটা, ওইটা কিন্তু আলাদা। দেখেন ঈশ্বর সব কিছু অর্গান পেটের মধ্যে দিয়েছে, টেস্টিসগুলোকে দিয়েছে স্ক্রোটামের মধ্যে, বাইরের থলিদের মধ্যে, কারণ বডির 2 ডিগ্রি টেম্পারেচার কম থাকে। হ্যাঁ, আমাদের পেটের মধ্যে যে টেম্পারেচার থাকে তার থেকে 2 ডিগ্রি টেম্পারেচার কম থাকে। এই জন্য টেম্পারেচারের মধ্যে যারা কাজ করেন বিভিন্ন ফ্যাক্টরিতে, আমরা দেখতে পাই তাদের স্পার্মের কোয়ালিটি খারাপ, ভালো না, বেশিরভাগ ক্ষেত্রেই ভালো থাকে না। ডাস্ট ওয়েদারে যারা কাজ করে এদেরটাও খুব একটা ভালো থাকে না।
তো যেটা হলো যে আর অনেকক্ষণ সেডেন্টারিভাবে যারা বসে থাকেন এটাও কিন্তু ভালো না। সেডেন্টারি যেমন ব্যাংকার বা বিভিন্ন অফিসে বসে যারা কাজ করেন বা এই যে বিভিন্ন ফ্যাক্টরিতে যারা কাজ করেন, যেমন আমার বেশ পেশেন্ট আসে হলো ওই ফ্যাক্টরিগুলোতে, ওই বিভিন্ন ইয়েতে ওই গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে বসে বসে। তো এদের 12-14 ঘন্টা বসে কাজ করলে দুই থায়ের মাঝখানে তো স্ক্রোটাম থাকে, তো ওখানে কিন্তু অনেকক্ষণ থাকলে পরে কিন্তু ওই ডিস্টার্ব হয়। সেই জন্য আমরা বলি যে 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর আপনি 10 মিনিট বা 5 মিনিটের জন্য হেঁটে আসবেন। আরেকটা হলো টাইট বা সিনথেটিক আন্ডারগার্মেন্টস পরবেন না, আর এতেও কিন্তু হ্যাম্পার হয়। আর অনেকে গরম পানিতে গোসল করার অভ্যাস থাকে, ওইটা না করাই ভালো। আর খাবারের মধ্যে আপনি ফ্রেশ শাকসবজি খাবেন, তরি তরকারি খাবেন, আর চিকেনের ফ্রেশ ঝোল খাবেন, ভাজা করে খাবেন না। ডিম সিদ্ধ বা পোস্ট একটা বা দুটো খেতে পারেন, আপনি একটু চিয়া সিড খেতে পারেন। এগুলো আপনাকে হেলদি করবে। আর বেশি কফি খাওয়াও যাবে না অনেকে। আর আরেকটা হলো অ্যাডিকুয়েট ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা। 7 থেকে 8 ঘন্টা। ইয়াং ছেলেরা আজকাল ওই যে দেখা যায় সারাদিন ছুটোছুটি করে, কাজকর্ম করে, রাতে এসে এই 12টা 1টা পর্যন্ত ও ওই যে মোবাইলের মধ্যে থাকে, সময় দেয়। তারপরে দেখা যায় যে অ্যাডিকুয়েট ঘুম হয় না। 7 থেকে 8 ঘন্টা নিরবচ্ছিন্ন যদি ঘুম হয় তাহলে কিন্তু আপনি টেস্টোস্টেরনের লেভেলটা বাড়বে, কর্টিসল লেভেলটা কমবে, এতে কিন্তু আপনার স্পার্মের কোয়ালিটিও ভালো হবে, আপনার পারফরমেন্সও ভালো হবে। তো যেটার জন্য বলা, তাহলে আমাদের কি কি করতে হবে। আর কিছু সাপ্লিমেন্ট আমরা অনেক সময় দিয়ে থাকি, ভিটামিন ই, সি, তারপরে Q10, zinc, আরও অনেক কিছু আমরা অ্যাড করে থাকি। তো আর হলো যে জীবনযাপনটা আপনি সুস্থ জীবনযাপন করতে হবে, সময় মতো খেতে হবে। আর মাঝখানে স্ন্যাক্স যদিও বা খান তাহলে ফ্রেশ ফ্রুটস খাবেন, ওই যে বিস্কিট, চা বিস্কিট বা ওই যে মুড়ি, সরাসরি মুড়ি বা আপনার ওই যে যেটা হলো যে পুরি, সিঙ্গারা, আইসক্রিম, চকলেট, এগুলো না খাওয়াই ভালো। এগুলাতে কিন্তু আপনি ওয়েট বাড়াবে আর আপনি কোনো বেনিফিট পাবেন না, আপনার জন্য ক্ষতির কারণ হবে। কাজেই হয় স্ন্যাক্স নেবেন না, আর যদি নেন তাহলে ফ্রেশ ফ্রুটস খাবেন। হ্যাঁ, বাইরের কোনো খাবার না খাওয়াই ভালো। তো আমি যেটা আজকে বললাম, এই জীবনযাপন যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের সক্ষমতা এবং আপনাদের জীবন স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনেকটাই বৃদ্ধি পাবে।
আর যারা আজকাল আমরা দেখি যে ফার্মার অনেকে আসেন, বা অনেক সময় ড্রাইভার থাকেন, অনেক তাপের মধ্যে কাজ করে, ড্রাইভাররা বসে গাড়িতে, বা ফার্মার যারা সার নিয়ে বিভিন্ন কেমিক্যাল নিয়ে কাজ করেন, তাদেরকেও বলবো যে গ্লাভস পরে অথবা যতটুকু সম্ভব বডির কন্ট্যাক্টে না আসে গ্লাভস পরে মাস্ক পরে কাজ করা ভালো। স্পার্মারদেরও কিন্তু আমরা অনেক অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোস্পার্মিয়া পেয়ে থাকি। তো এইগুলো করলেও কিন্তু আমরা আপনাদেরকে অনেকটা হেল্প করতে পারি, বা আপনারা নিজেরাও সচেতন হলে আপনি শুক্রাণুর পরিমাণ দেখবেন অনেকটাই বেড়ে গেছে। হ্যাঁ, তো যদি নিয়মিত জীবনযাপন, খাদ্যাভ্যাস, খাওয়া দাওয়া, ঘুম, তারপরে কিছু আপনি সাপ্লিমেন্ট আর নেন, তাহলে কিন্তু অনেকটা, তারপরেও যদি না হয় সেটারও চিকিৎসা আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আপনাদের সবার আকাঙ্ক্ষিত সন্তান নিয়ে জীবন যাতে আপনারা পান, সবার জন্য শুভকামনা করে আজকে শেষ করছি। আমাকে যদি ভালো লাগে, আপনাদের যদি একটু উপকারও লাগে, আমাকে শেয়ার দিবেন অন্যদের জন্য, সাবস্ক্রাইব করবেন, আর হলো লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।